এখন আমরা একদম অ্যাক্টিভ মোডে চলছি, বিশেষ করে তো আমি সব সময় নিজেকে অ্যাক্টিভ রাখতে ভালো লাগে, নিজের সংসারটাকে গুছিয়ে পরিপাটি করে রাখতে তো ভালো লাগেই, তার সাথে সাথে বিভিন্ন ধরনের খাবার ঘরে সকলের জন্য বানিয়ে রাখতে পছন্দ হয়। লক্ষ্মী পুজো খুব ভালো করে করব এমন আশা নিয়েই আমি দুর্গাপুজোর পর থেকে ভেবে রেখেছি আর কি, যে ভালো করে লক্ষ্মী পুজো করব। তো যেমন ভাবা তেমন কাজ। এখানে তোমরা টোটাল দুটো দিনের ভ্লগ পাচ্ছ, এক হচ্ছে 4 তারিখের ভ্লগ, 5 তারিখের ভ্লগ, আর 6 তারিখের সকালের দিকটুকু, তাই ওটা ধরছি না। লক্ষ্মী পুজোর যে ভ্লগ সেটা আগামীকাল আসবে, কারণ এবার আমি খুব ভালো করে লক্ষ্মী পুজো করেছি। হয়তো আমার ফেসবুকে তোমরা অনেকেই ছবি দেখেছো, তাও নিজে সব একা হাতে করতে গেলে ক্যামেরা নিয়ে তো বেশি কিছু ছবি তোলা যায় না, নিজের কাজ তো করতেই হয়, তাই আমাকে শ্যুট করতেই হয়, সেটাও নিজেকেই করতে হয়, ক্যামেরা সেট করতে হয়, সব কিছু নিজে হাতে আমাকে করতে হয়, প্লাস এডিটিং থাকে। তো আমার যেহেতু আদার্স কোনো হেল্পিং হ্যান্ড নেই, এগুলো না করলে নিজে যতটুকু করব নিজের সুবিধা, নিজের কাজটা এগিয়ে থাকবে এই আর কি। তো সেই জন্য আমি শ্যুটটুকু করেছি, বাকি কেউ ছবি তুলে মানে যদি বলি একটু ছবি তুলে দেবে তবেই হয়তো দেয়। তো যাই হোক, যেটুকু পেরেছিলাম ফেসবুকে তোমাদের সাথে শেয়ার করেছি আমি কেমনভাবে এবারে লক্ষ্মী পুজো করেছি। সবই মায়ের কৃপা, আমি নিজে যে কিছু করতে পারবো আমি এটা ভাবতেই পারি না। আর বললাম না, 4 তারিখের রাতে আগে অবধি সেই যে নিমকির প্রিপারেশন করে রেখেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম, সেই অবধি শ্যুট করা ছিল। অ্যাকচুয়ালি পরপর পরপর ক্যামেরা ট্রাইপডটা ধরে ধরে সমস্ত কিছু তোমাদের সাথে শ্যুট করতে চাই আর সমস্ত কাজগুলোকে তোমাদের সামনে তুলে ধরতে চাই, অবশ্যই যাতে শিক্ষণীয় কিছু থাকে। তো এখানে তো দেখলেই নিমকি আমি বানানোর জন্য কেটে নিচ্ছিলাম। নিমকি বানাতে সবাই পারে, তাই আমি ওটা আলাদা করে কিছু দেখাচ্ছি না। সবগুলোকে একসাথে কেটে নিয়ে এরকম ভাগে ভাগে করে নিয়েছিলাম ছোটো ছোটো লেচির। আর এই যে লেগে যায় না, এতে কিন্তু ভয় পাওয়ার কিচ্ছু নেই। চামচ দিয়ে দিয়ে এরকমভাবে বা ছুরি দিয়ে এরকম কাচিয়ে নেবে, দেখবে সব পরে তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু ছেড়ে যাবে। আর ওই প্রথম ব্যাচটা আমার একটু প্রথম দিকেই লালচে হয়ে গেছিলো, কারণ তেলটা একটু গরম হয়ে গেছিলো। অনেকক্ষণ ধরে তেলটা বসিয়ে রেখেছিলাম, লো আছে, বেশি গরম হয়ে গেছিলো। তারপরেরগুলো সবই আবার ঠিক হয়েছে। আর একটা জিনিস আজকে বানিয়েছিলাম, সেটা হচ্ছে ওই খাজা বলে না, যেটাকে পুরীর খাজাও বলে। পুরীর খাজা ঠিক এটা হয়নি, মানে করিনি ওরকম করে, কিন্তু মিষ্টির দোকানে আমরা এরকম ধরনের খাজা ভীষণ পাই, আর আমার ঘরে ভীষণ ভালোবাসে সবাই এই খাজাটা খেতে। সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। আপাতত চলো নিমকিগুলোকে ভেজে নিই। আমি প্রত্যেকবার দশমীর পরে একটু একটু করে ঘরের এগুলো করতে পছন্দ করি। অ্যাকচুয়ালি আমরা তো আধুনিক যুগের, বিশেষ করে 90 দশকের যারা আছি, তবুও এখনও পর্যন্ত কিছুটা সেই মা দিদাদের দেখে দেখে যেটুকু শিখেছিলাম সেগুলোকে ধরে রাখতে চেষ্টা করি। আমি তো ভীষণভাবেই চেষ্টা করি, মা দিদা কেন, আমার শাশুড়িকেও দেখতাম এগুলো করতে। বিয়ে করে এসে তখন শ্বশুরমশাইও সুস্থ ছিলেন, তো সেই জিনিসটাকেই আমি ধরে রাখবার চেষ্টা করি। সেই জন্য আমি নিমকি, খাজা এগুলো করি।
আর হয়তো এখন জানি না কত মানুষ এটা করবার সময় পায়, সবাই এখন ভীষণ ব্যস্ত থাকে, যার যার প্রফেশন থাকে, সবাই ব্যস্ততা নিয়েও, যদিও আমার প্রচুর আমার বন্ধুর মানে ছেলের বন্ধুর মাদের দেখি তারা চাকরি বাকরি করেও করে, সবটাই আর কি নিজের ভালোবাসা পছন্দ, জানো তো, যে যে কাজটা করতে ভালোবাসে সে সেটার জন্য ঠিক সময় বের করে নেয়। আর এইগুলো করলে না নিজের মধ্যে একটা সেলফ কনফিডেন্স বাড়ে যে না আমি এগুলো করতে পারি। তোমরা যদি আমার লক্ষ্মী পুজোর ব্লগ দেখো, সেখানেও তোমাদের সাথে এমন অনেক কিছু শেয়ার করেছি যেটা মনে হয় আমি করতেই পারবো না, আমার দ্বারা হবেই না, কিন্তু যদি একবার নেমে পড়ি ভগবান সবটা করিয়ে নেন। সেটা পরের ব্লগে তোমাদের বলবো, আমার অনুভূতি ভাবলেও গায়ে কাটা দেয়। যাই হোক, ওখানে তো নিমকিগুলো করে নিয়েছিলাম, আর ওই দিকের নিমকি কিছু একটু বেশি লালচে হয়ে গেছিলো, ফোন এসেছিলো একটা। এখানে আমি যে ময়দাটা মেখেছি না, লবণ দিয়েছিলাম আর ঘি দিয়ে ময়ান দিয়েছিলাম।
একটা নিবো।
হুম।
একটা নিবো।
আর এই যে একটা একটা করে না ময়দা মানে লেচি কেটে এরকম 5টা টোটাল রুটির মতন বেলে নিয়েছিলাম, আর মাঝখানে ঘি আর ময়দার একটা ঘোল বানিয়ে রেখেছিলাম, সেইটার লেয়ার দিয়েছি। এতে ওই যে খাজার যে ভাঁজগুলো সেগুলো হবে। এরপরে একটা এরকম টাইট করে রোল করে নিয়ে আর্ধেক করে কেটে নিয়েছি। আমি এটা ফার্স্ট টাইম বানিয়েছি, খুব যে পারফেক্ট আমি শেপটা দিতে পেরেছি তাও নয়, আবার একদম যে জিনিসটা পারফেক্ট হয়েও নি তাও কিন্তু না। প্রথম ট্রাই করবার পরেও যে জিনিসটা এতটা ভালো হয়েছে এবং বাড়ির সবাইকে খাইয়েছি, যথেষ্ট প্রশংসা পেয়েছি। তো প্রথমবার অল্প করেই ট্রাই করেছি, যখন আরও ভালো হবে তখন আরও বেশি মানুষের জন্য বানাবো। প্রত্যেকবার নতুন কিছু বানাই, নতুন কিছু ট্রাই করি, আর একটা করে প্রতিজ্ঞা নিই যে এরপর যখন বানাবো বা এরপর যখন আমি এরকম কোনো অনুষ্ঠান একটা কিছু করব, যেমন এবারে লক্ষ্মী পুজো করলাম, সেটা আরও বড় করে করব, আরও বেশি মানুষের জন্য করব। কেন জানি না এটা ভেতর থেকে আমার এই অনুভূতিটা আসে। তো ওই একটা রোলকে যেরকম মাঝখান থেকে ভেঙে নিয়েছিলাম, তারপর সেটাকে ছোটো ছোটো টুকরো করে নিয়ে এরকম হাত দিয়ে দিয়ে ছড়িয়ে ছড়িয়ে জিনিসটার ভাঁজগুলোকে তৈরি করে নিয়েছিলাম। আর চিনির রসটা কীরমভাবে করেছিলাম বলো তো, 1 কাপ চিনিতে হাফ কাপ জল দিয়ে একটা চিটচিটে টাইপের আমি রস বানিয়ে নিয়েছিলাম, যেটা কিন্তু কোনোভাবে জমেও যাবে না, আবার একটা গ্লেজ আনবে। এরপরে এই যে ময়দার এগুলোকে আমি ভেজে রেখেছি, এগুলো তুলে রাখলাম একটা টিস্যু পেপারের ওপর। আর রসটা কিন্তু একদম পুরোপুরি ঠান্ডা হয়ে যেতে হবে, মানে একদম রুম টেম্পারেচারে আসতে হবে, একটুও যেন গরম না থাকে, তাহলেই কিন্তু এগুলো মচমচে ভাবটা চলে গিয়ে নরম হয়ে যাবে। আর এগুলো গরম থাকলেও অসুবিধা নেই, কিন্তু রসটাকে ঠান্ডা হতে হবে। এবারে দিয়ে এরকমভাবে ওপর ওপর করে এরকম দিয়ে দিচ্ছি, দিয়ে তুলে নেব। যে ভিজিয়ে রাখতে হবে তোমাকে তা কিন্তু নয়, ওই জন্যই রসটা যেন ঠিকঠাকভাবে হয়।
তো একটা একটা করে এরকমভাবে চুবিয়ে চুবিয়ে আমি একটা প্লেটে দেখো সাজিয়ে রেখেছি। তোমাদের সামনে থেকে দেখাচ্ছি, দেখো কতটা পারফেক্ট হয়েছে। প্রথমবার যখন করলাম তখন এরকম হলো, সেকেন্ড টাইম যখন করব তখন কিন্তু আবার একটু অন্যরকম হবে। এরপরে আমাদের কি সময় আসছে কি বানানোর জন্য বলো তো? দিওয়ালি তো আছেই, আর তার সাথে সাথে হচ্ছে ঠেকুয়া বানাবো। আমার ভীষণ ভালো লাগে ছট পুজোর ঠেকুয়া খেতে, আমি এত ভালোবাসি। বিভিন্ন বন্ধুবান্ধবরা আছে যারা পাঠায়, তারপরেও নিজের ঘরে বানাতে আমার আরও ভালো লাগে। আচ্ছা, এটা ছিল ওই আগের দিনে অর্থাৎ 4 তারিখ রাতের ভ্লগ। সবাইকে খাইয়ে দাইয়ে ওটা শেষ করেই দিয়েছিলাম, আরও বেশ কিছু ভেজেছিলাম। তারপরে এটা হচ্ছে 5 তারিখ। আমি 5 তারিখ সকাল থেকে লেগে পড়েছি, একদম ঘরের কোনায় কোনায় পরিষ্কার করেছি। ঘরের কোনা কোনা মানে যেগুলোতে আমি হাত দিই না সচরাচর, যা থাকে আগরুম বাগরুম ওপরে তুলে দিই, ধুলো ময়লা পড়েই যায়। তো আজকে পুরো দেখছো ফ্রিজ সরিয়েছি, এই দিকের যে শোকেসটা সেটা সরিয়েছি। দেখো শোকেসের সাইডগুলো তো পরিষ্কার করি, কিন্তু মাঝখানে যে আমার মাইক্রোওভেনটা থাকে, মাইক্রোওভেনের তলাটায় কী পরিমাণে ধুলো, কারণ এই মাইক্রোওভেন তোলার সাধ্য আমার নেই। সেখানে আশিসবাবু না থাকলে ওই 25-30 কেজির মাইক্রোওভেনকে তুলে ধরাটা আমার সাধ্যের বাইরে। তো ওই মাইক্রোওভেনটাকে খাটের ওপর রেখেছে, আমি ততক্ষণে ওপরের যে আমাদের কার্নিশটা আছে সেটাকে পরিষ্কার করছি। আমাকে প্রথম দিকে অনেকেই বলেছিল এখানে একটা বক্স করে নাও, বিশ্বাস করে কার্নিশটা না মানে থাকা না থাকা সেম, তুমি ভালো করে কিচ্ছু রাখতে পারবে না, ওপর দিকে পুরো কোনো জায়গাই নেই। আমি যে একটা স্লাইডিং মতন করব, স্লাইডিংয়ের যে একটা মানে চেন থাকবে না, সেইটাই তো তোমার মানে জায়গা নিয়ে নেবে, তুমি কিছু রাখতেই পারবে না। তাই জন্য বেকার ওখানে কিছু করা, এত সরু, এতটা পরিমাণে সরু, তুমি কিছু রাখবে যে ভেতর দিকে রাখবে সেটাও পারবে না, দেখা যাবে বাইরে থেকে, একদম মানে বেকার। তো যাই হোক রয়েছে, ওটাকে তো আর ভেঙে ফেলতে পারবো না, তাই জন্য যখনই পারি একদম ডিপ ক্লিন করি, তখন ওপরটা ভালো করে পরিষ্কার করে নিই। আর হয়ে গেছে এই শোকেসটা সরিয়ে পুরো পেছনে যত ধুলো ময়লা ছিল সমস্ত বার করে একদম ভিজে কাপড় দিয়ে শুকনো কাপড় দিয়ে মুছে পরিষ্কার করেছি। আর এই যে বেঞ্চ মানে এটার ওপর আর কি শোকেসটার ওপরটা একদম পার্মানেন্ট একটা হোয়াইট স্পট পড়ে গেছে। আমার যে শোকেসটা দেখছো এটার কালার কিন্তু এই ডার্ক চকলেট কালারটা, বাইরের যেটা দেখছো সেটা কিন্তু ওয়ালপেপার লাগানো, মনেই হয় না না যে এটা ওয়ালপেপার। বাকি ওপরের অংশটুকুর ওয়ালপেপার আর ছিল না, আর ওইটুকুর জন্য আবার একটা রোল কিনতে যাবো, ওই জন্য আর কিছু ইয়ে করিনি। ওপর দিকটা তো মাইক্রোওভেন থাকেই, অতটাও বোঝা যায় না। তো হয়ে গেছে। তাহলে ভাবো এই কাজগুলো যদি আশিস না থাকে কখনো সম্ভব একা হাতে এত বড় ফ্রিজকে সরানো? ও থাকলে অনেকটা হেল্প হয়ে যায় আমার। তারপরে ধরো এই সমস্ত ধুলো ময়লাগুলো ওর হাত দিয়ে আবার বাইরে পাঠিয়ে দিই, একেবারে পরিষ্কার হয়ে যায়। আর হয়ে গেল। এখন এই দিকটা আমি ক্লিন করেই দিয়েছি, মানে পিছন দিকটা পুরো মুছে দিয়েছি, ও খালি সেট করে দিল।
আর শোকেস টোকেসগুলোও একদম ঝকঝকে করে মুছে নিচ্ছি। আমি সবসময় তোমাদের বলি না যে পরিচ্ছন্নতা কিন্তু সর্বাগ্রে প্রয়োজন। মা লক্ষ্মী যদি তোমার ঘরে বিরাজ করেন তাহলে সেখানে যদি দেখেন পরিচ্ছন্নতা, অবশ্যই তিনি সেখানে বিরাজ করবেন, সেখানে ভালো হবেই, সে কেউ বিশ্বাস করুক আর না করুক। আমি করি, আমি নিজে বহু মানুষদের কাছ থেকে এই জিনিস দেখেছি এবং যারা আমাকে বলেছে আমি নিজে মেনে দেখেছি যে সত্যিই তাই হয়। তোমার সংসারের আর্থিক উন্নতি, সব দিক থেকে উন্নতি হবে, তোমার মানসিক শান্তি বজায় থাকবে। তো এই ওপর দিকে ফ্যান ট্যানগুলো ছিল, এগুলো এখন ওপরে তিনতলার ঘরে নিয়ে এলাম, খাটের তলাটায় আপাতত রেখে দেবো। তো এগুলো রেখে আবার নিচে চলে গেছি। এতক্ষণ তো বিছানার চাদর আমি পাতিনি, কারণ সমস্ত ঝুল ঝাড়লাম, ওপরটা পুরো পরিষ্কার করলাম, ফ্যান ট্যানগুলো, ফ্যানটা পরিষ্কার ছিলই, দুর্গাপুজোর সময় করেছিলাম, দুর্গাপুজোর আগে আগে, তো ওই জন্য একেবারে পরিষ্কার চাদর এখন পেতে নিচ্ছি। আর যেদিন দেখবে ঘর পরিষ্কার করি সেদিন যে কি শান্তি লাগে, মনে হয় চারিদিকটা যেন ঠান্ডা হয়ে গেছে, আর ঘরগুলোর দিকে তাকিয়ে দেখতে থাকি। যাই হোক, ঘরদোর তো ঠিক করে গোছানো হয়ে গেল। এরপরে আমার ওই যে কর্নারে বারান্দাটা, মানে লন্ড্রি বারান্দা যেটাকে বলি, ওখানটা না অনেক অগোছালো হয়ে গেছে। ওই জায়গাগুলো সমস্ত জিনিসপত্র বার করে ওখানটাও পরিষ্কার করতে হবে আমাকে। তো হয়ে গেল বিছানার এখন চাদর টাদর পাতা। এইদিকে দেখো একদম ওপর থেকে সমস্ত ফাঁকা ফাঁকা লাগছে, পরিষ্কার লাগছে। তো এখন গিয়ে না এই দরজা টরজাগুলো মুছবো। এখানে চারদিকে একটু ধুলো ময়লা লেগেছিলো, যখন করি একদম এক ধারসে করতে থাকি, একেবারে সমস্ত কিছু ক্লিন হয়ে যায়। ঘর এখনও মোছা হয়নি, মুছবো, তাও এই যে কোনায় কোনায় ধুলো ময়লা, এই ছোটো ছোটো ঝুল পড়েছে, সেগুলো একবার মুছে নিলাম। আর এই যে এই বারান্দাটায় কী করি বলো তো, আমি ঘর মোছার বালতি, তারপরে হয়তো স্নানের জলটা আমি এখানে ভরে রাখি, শ্যাম্পু করার জন্য যে জলটা, টাইম কলের জলটা ভরি। কারণ তোমাদের তো বলেইছি আমি মাথায় ওই চুলে আর কি ট্যাঙ্কের জলটা দিই না, কারণ ওটা মাটির তলার জল তো, ওই জন্য যখন গার্ডেন রিচের জলটা আসে ওটাই ভরে রাখি, যেদিন শ্যাম্পু করি ওটা দিয়ে মাথা ধুই। আর সমস্ত গুছিয়ে ওই জলের বোতল টোতলগুলো ধুয়ে একটা গামলা করে রেখে দিয়েছি, সেগুলোকেও জল ভরে রাখতে হবে। আর ওই টুলের ওপরে যে বাসনের র্যাক ছিল ওগুলো দেখলে তো, ওই নিচে সমস্ত সরিয়ে মুছে পরিষ্কার করে এসেছি। এরপরে ফ্রিজের ওপরের ওই যে ক্লথটা থাকে সেটা ধুতে দিয়েছিলাম, বাকি যা যা ছিল খাটের ওপর সেগুলোকে তুলে জায়গা মতন রাখলাম আপাতত। আবার ওই ক্লথটা পাততে হবে শুকিয়ে যাওয়ার পর। আর এই যে রেড কালারের যে ওয়াল শোকেসটা, সেটার ওপর দিকটা ভালো করে মুছে ঝুলটুল পরিষ্কার করে নিচ্ছি। এই দেখুন আমার হাঁচি হচ্ছে, যতবার আমি ডিপ ক্লিন করি ততবার হাঁচি দিতে থাকি, কারণ আমার রাস্তার ধারে একদম বাড়ি, তোমরা জানোই, রোজ পারলে রোজই ডিপ ক্লিন করতে হয়, এইরকম অবস্থা হয়, সেখানে রোজ তো আর আমি করি না। তো হয়ে গেছে, এখানে চাদরটা এবার বদলে দেবো। অনেক দিন ধরেই চাদরটা বদলাবো বদলাবো করছি। আর এই বালিশগুলোও চেঞ্জ, মানে বালিশের কভারগুলোও খুলে কাচাটা দরকার, তো ভাবলাম আজকে থাক, অন্যদিন দেখা যাবে। আজকে প্রচুর বেরিয়ে গেছে, দুখানা চাদর বেরিয়েছে। তো তারপরে নিজেদের রোজকার জামা কাপড় তো আছেই, আর ওয়েদারের তো এখন জানোই রোজ বৃষ্টি, বৃষ্টি ছাড়া আর কিছু নেই, শুধু বৃষ্টিই আছে আমাদের। মনে হচ্ছে যেন মানে আমাদের ভারতবর্ষে শুধু বৃষ্টির মানে এই কালটাই আছে, বর্ষাকালটা, আর কোনো না গরম আছে, না শীত আছে, না শরৎ আছে, না হেমন্ত আছে, না অন্য কোনো রকম ফিলিংস আছে, ঠিক আছে? মানে সেই যে একটা দুর্গাপুজোর সময় পুজো পুজো ওয়েদার, সেটা যেন এবারে পুরো মিস করেছি। সেই নীল আকাশ, হ্যাঁ, পেঁজা তুলোর মতন মেঘ, সেই সমস্ত আর দেখতে পাইনি। তো এদিকে আমি ঘরদোর মুছে নিচ্ছি, আর তার আগে না কিছু জামা কাপড়, মানে ভালো জামা, সেগুলো লিকুইড ওয়াশ ডিটারজেন্টে হাতে কাচবো। এই আশিসের দুটো শার্ট ছিল যেগুলো দুর্গাপুজোয় কিনেছিল। তারপরে পুরো ঘরদোর মুছে পরিষ্কার করে নিলাম। এরপরে আমি নেক্সট মর্নিংয়ে দেখা হচ্ছে, অর্থাৎ লক্ষ্মী পুজোর সকালটায়। মর্নিং, আজকে নেক্সট ডে হয়ে গেছে, যে পরিষ্কার টরিষ্কার করলাম যেটা দেখলে তার পরের দিন আজকে, কারণ রাতে আগের দিন তোমাদের শেয়ার করলাম যে পূর্ণেন্দুরা এসেছিলো। তো এই দেখো এখানে মানে আয়ুষ্মানের যে বই খাতার তাক সেটা এখানে নিয়ে আসা হয়েছে, এখানে এনে সমস্ত গুছিয়ে রেখেছি। আর ঘরের পুরো ভোল চেঞ্জ হয়ে গেছে, দাঁড়াও দেখাচ্ছি, মানে উইটা বদলাতেই চেঞ্জ হয়ে গেছে। এই যে এখানটা ফাঁকা করে নিয়েছি, কারণ পুজোটা এখানেই করব। বাকি সমস্ত জিনিস ওপরে নিয়ে যাওয়া হয়ে গেছে, ঠাকুরের বাসন থেকে শুরু করে কালকে রাতেই আমি মেজে ঘষে সব রেখে দিয়েছি। রান্না ওপরে করব, সমস্ত রান্নাঘর পরিষ্কার করেছি, আর এখানে পুজো হবে। আমি তাড়াতাড়ি করে এখানেই এখন ঠাকুরকে বসিয়ে দেবো। দুপুর 1টা বাজতে 10, সকাল থেকে রান্না বান্না বলতে ওদের জন্য রান্না করলাম, ছাতুর ঘোল খেলো আয়ুষ্মান। আর রান্না করলাম আমি গতকাল না মানে ডাল করে রেখেছিলাম টমেটো দিয়ে আর সর্ষে ফোড়ন দিয়ে, তো ওই ডাল আছে, একটু টক ডাল মতন করেছিলাম, মানে টমেটোর ডাল আর কি। আর ইয়ে করলাম, আলু ভাজলাম, এইটা দিয়ে ওরা লাঞ্চ করে নেবে। আর আমি তো উপোস আছি। এখন এইখানটা কেন গোছাচ্ছি এত তাড়াতাড়ি, ঠাকুরকে কেন গুছিয়ে রাখছি, কারণ আমি একটু দেরি করেই রান্না করব, মানে ভোগটা রান্না করতে যাব একটু দেরি করে। যেহেতু আমার ঠাকুরমশাই আসবেন অনেক রাতে, মানে মোটামুটি ধরো 9টা বাজবে, ওনার বলে দিয়েছে আসতে, এবার 9টা বলেছে, আর 9টার মধ্যে নিশ্চয়ই ঢুকবে না, 9টা 9:30টাও হতে পারে। তো সেই জন্য আমি ঠাকুরের ভোগটা বানাবো একটু দেরি করে, যাতে জিনিসটা ভালো ভালো থাকবে। এখন একটু ওয়েদার ঠান্ডা ঠান্ডাই আছে, তো ওই জন্য আমি সমস্ত গোছ গাছটা এখনই করে দেবো। ভাবছিলাম যে আলপনাটাও এখনই করে দিই, তাহলে কি বলতো আমার এই দিকের কাজটা কিছুটা এগিয়ে গেলে পরের দিকে আমার চাপটা কম থাকবে।
না, আলপনা সন্ধ্যেবেলাই হবে।
না, আলপনা সন্ধেবেলা
না, আলপনা সন্ধ্যেবেলা দিতেই ভালো লাগে।
ও দেবে বলে এই কথাটা বলছে। তো এই চলো, আশিস ওপরে চলে গেছে, ওকে কিছু কিছু জিনিস দিয়ে ওপরে পাঠিয়ে দিলাম। তারপর আমি এই জায়গাটা গুছিয়ে মা লক্ষ্মীকে স্নান, এমনি এখন ঘরের পুজো দিলাম। চলো তোমাদের দেখাই, মহাদেবকে স্নান করিয়ে পুজো করলাম। আজকে আবার সোমবার, তো এখন এই জায়গাটাকে গুছিয়ে মাকে বসাবো। আজকে এখনই অনেকে পুজো দিচ্ছে, 12:30 বেজে গেছে, 11টা কততে বোধহয় পূর্ণিমা লেগে গেছে। তো অনেকেই দিনের বেলা পুজো দিয়ে নেয়, আবার অনেকে সন্ধ্যের জন্য অপেক্ষা করে।
কোজাগরী লক্ষ্মী পুজো সন্ধেবেলাতেই হয়। এবার অনেকে মানে সন্ধ্যে থেকে রাত অবধি পুজো হয়, কিন্তু অনেকেরই থাকে যে ওষুধ থাকে, অনেক কারণে অনেক কিছুর জন্য তারা পারে না। তারা যদি সকাল সকাল পারে, পেয়ে যায় এরকম একটা তিথি, তাহলে তো খুবই ভালো হয় তাদের জন্য, মানে সুবিধা হয়। এই হচ্ছে ব্যাপার। চলো আমি আগে ঠাকুর পুজো দিয়ে নিই। হয়তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, আর দেখতে হবে আমার কতটা, কারণ কালকেরটা অ্যাড করে এটার সাথে অ্যাড করে দেবো, দেখতে হবে কতটা হচ্ছে। ছোটোর মধ্যে হলেও দিয়ে দেবো, বাকিটা এরপর থেকে হবে বা এর সাথে হয়তো ইনক্লুডও হতে পারে কিছু। তো টাটা।